পুরো মাস জুড়ে বাড়িটাকে ভূতের বাড়ি বানিয়ে রাখে হলিডে হলিডে একটা আমেজ আসার জন্য। Hello everyone, welcome back to my channel Deshi Girl in USA। আজকে আমার জায়ের বাসায় আমাদের দাওয়াত ছিল, তবে এটা কোনো হ্যালোউইনের পার্টি না, এমনি গেট টুগেদার ছিল, যেটার ডেট হ্যালোউইনের দিন পড়েছে। এটা একটা ক্রিশ্চিয়ান ট্রেডিশনাল ফেস্টিভ্যাল, যেহেতু হলিডে থাকে, এখানকার বাচ্চারা খুব এক্সাইটেড থাকে হ্যালোউইন নিয়ে। সো আমাদের বাঙালি বাচ্চারা যেহেতু এখানে বড় হচ্ছে ওদের সাথে, তাই ওদের মধ্যেও একটা এক্সাইটমেন্ট কাজ করে। স্পেশালি এটার যে অ্যাক্টিভিটিসগুলো আছে এগুলো নিয়ে, লাইক কস্টিউমস, ভূত সাজা, ভূতের গেট আপ নেওয়া, তারপর ট্রিক অর ট্রিটস, ভূত সেজে বাড়ি বাড়ি গিয়ে ক্যান্ডি কালেক্ট করা, আরও অনেক কিছু আছে। যেহেতু এটা আমাদের ফেস্টিভ্যাল না, সো আমার এত কিছু জানা নেই। এখানে আসার পর দেখলাম বাচ্চারা সবাই ভূত, স্পাইডারম্যান সেজে বের হয়ে গিয়েছে। তো আমার মেয়েও তার কাজিনদের সাথে বের হয়ে গিয়েছিল প্রথমবারের মতো ক্যান্ডি কালেক্ট করার জন্য। এখানে আমার একটা জিনিস বেশ ভালো লেগেছিল, সেটা হচ্ছে অনেকে বাইরে বাকেটে ক্যান্ডি রেখে দিয়েছিল আর বাচ্চারা এসে এসে একটা কিংবা দুইটা ক্যান্ডি নিয়ে যাচ্ছিল, that's it. যাই হোক, বাইরে প্রচুর ঠান্ডা ছিল, ওদেরকে আমি বললাম চলো অনেক হয়েছে, এবার আমরা বাসায় যাই। তো বাসায় চলে আসি। এখানে অ্যাপিটাইজার দিয়েছিল ছোলা মুড়ি আর ফ্রেঞ্চ ফ্রাই, সাথে আনহাস সবার জন্য। আজকে ম্যাক অ্যান্ড চিজ, পাস্তা এগুলো করছিল। তারপর ওর মায়ের কাছ থেকে ওর কুকিং এর গল্প আর প্রশংসা শুনছিলাম, তবে কোনো দেশি ফুড ও রান্না করে না, দেশি ফুডও খায়ও না, রান্নাও করে না, যাই করে সব আমেরিকান ডিশ। তো ভাবি আমাকে ওর মশলাপাতিগুলো দেখাচ্ছিল, খুব সুন্দর করে সাজানো ছিল এখানে। এরপর এখানে পান সাজিয়ে রাখছিল, খাবার পর অনেকে পান খেতে পছন্দ করে, এছাড়া মুরব্বীরা তো আছেই, ওনাদের তো খাওয়ার পর পান না হলে একদমই চলে না। পানের সাথে এখানে পানের কিছু মশলাপাতি ছিল, কালো জিরা, চাল ভাজা, এটা একটা মিষ্টি মশলা, তারপর লাল সুপারি, শুকনো সুপারি, তারপর ওখানে চুন ছিল। বড় হওয়ার পর আমি কখনো পান খেয়ে দেখিনি, তাই পানের মশলা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। তো ভাবি আমাকে বলছিল সাদা পানের মশলাটা অনেক মিষ্টি, চাল ভাজা আর কালো জিরার সাথে খেয়ে দেখো, তাই একটু টেস্ট করে দেখছিলাম। Ignore my video quality, video যে ব্লার আসছে ক্যামেরাম্যান সেটা খেয়ালই করেনি। আমার বুড়িটা এখানে বড়দের সাথে মিডিয়া রুমে প্লে করছিল। তো এইদিকে ডিনার সার্ভ করে দিয়েছিল, আর ডিনারে ছিল ভাত, পোলাও, গরুর মাংস, ফুলকপির তরকারি, চিংড়ি মাছ, এখানে ছিল বেগুনের তরকারি, হার্ড চিকেন, চিকেন তান্দুরি, লাউ, ডাল। ছেলেরা খেয়ে নিয়েছিল। এরপর আমরা মেয়েরা সবাই একসাথে এসেছিলাম খাওয়ার জন্য। খেতে এসে লাইনে দাঁড়িয়েও সবাই বকবক করছিল, কারো কথাই শেষ হচ্ছিল না। যাই হোক, খাওয়া দাওয়া শেষে যারা পান পছন্দ করে তারা পান খাচ্ছিল। আর এদিকে ডেজার্টে ছিল তিন রকমের মিষ্টি, পুডিং। এরপর খাওয়া দাওয়া শেষে এখানে আরফাজের বার্থডে কেক নিয়ে আসা হয়েছিল। তারপর কিছু গুডি ব্যাগ ছিল বাচ্চাদের জন্য। এই হচ্ছে বার্থডে বয়, সে তার গুডি ব্যাগগুলোতে কি কি জানি চেক করে দেখছিল। যাই হোক, এরপর বাচ্চা পার্টির সবাইকে ডেকে আনা হয়েছে। এখানে আমার মেয়ে কি করছে, সে কোনোদিন একটা খাবার জিনিস ধরেও দেখে না, আর আজকে এখানে কেক টেস্ট করে দেখছে। আরফাজ আরিশের এক্সপ্রেশন দেখে আমি হাসতে হাসতে শেষ। Oh my goodness, Intia. আচ্ছা, যাই হোক, সবসময় মতো ছেলেরা এখানে ক্যারাম আর কার্ড খেলছিল, কেউ বা বসে বসে গল্প করছিল। আর এদিকে আমরা পুডিং খাচ্ছিলাম আর কথা বলছিলাম সবাই। আজকের আড্ডাটা বেশ জমেছিল, কিন্তু বাসায় তো যেতে হবে নাকি? তো রাত 1:30টায় আমরা সবাই বাসার উদ্দেশ্যে বের হয়ে যাই। আজকের ব্লগটা এখানে শেষ করছি। Thank you so much for watching this video and don't forget to subscribe my channel. আল্লাহ হাফেজ।